দেখুন কিসের আয়োজন চলছে গাইস, ভুনা খিচুড়ির আয়োজন চলছে। ভুনা খিচুড়ি রান্না করবো, সবাইকে দাওয়াত রইল। ভুনা খিচুড়ি, গরুর মাংস, গরুর মাংস আলু ঝোল দিয়ে ভুনা খিচুড়িকে বেশি করবেন, সবার জন্য দাওয়াত রইল, উন্মুক্ত সবার জন্য। ভুনা খিচুড়ি রান্না হবে। দেখুন সব কিছু দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, গরম মশলা, হলুদ, মরিচ গুঁড়া। এই যে মুগ ডালটা একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু ভুনা খিচুড়ি, মুগ ডালটা কষিয়ে তারপরে চাল দিয়ে দিব এর মধ্যে। এর মধ্যে এটা একটু গলতে থাকুক মুগ ডালটা। দেখুন ডালটা একটু ফুটে আসার পর চালটা দিয়ে দিলাম। হুম আদা রসুন পেস্ট, পেঁয়াজ, হলুদ, মরিচ পাউডার এগুলো সব, গরম মশলা পাউডার এগুলো সব একসাথে কষিয়ে তারপর ডালটা একটু কষালাম। তারপর ডালটা একটুখানি নরম হলো দেখুন। এখন চাল দিয়ে দিলাম, চালটা ভেজে এখন পানি দিয়ে দিব। ফাইনালটা খাবেন, দেখবেন। এই যে দেখুন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে দিব, ওর মতো হতে থাকুক, আমি আমার মতো করতে থাকি কাজ। এই যে দেখুন হয়ে আসছে। এখন এটাকে একটু নাড়াচাড়া দেব। মাশাল্লাহ মাশাল্লাহ, হাবিবুল্লাহ হাবিবুল্লাহ। তো দেখুন নাড়াচাড়া দিয়ে দিলাম, একেবারে ফুটে আসছে। আর একটু বসিয়ে দিলাম দমের মতন করে, পোলার মতো দম দিয়ে দিলাম। যেহেতু পোলার চালের পোলার চালের খিচুড়ি রান্না করলাম। দেখুন বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি, বাহ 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 বাহ, বলার সাথে সাথে আরও বৃষ্টি, বৃষ্টির সাথে এক সৃষ্টি। এই যে খিচুড়ি, সাথে ভুনা খিচুড়ি আর সাথে বৃষ্টি, গরুর মাংস হচ্ছে, গরুর মাংসের সাথে বৃষ্টির সাথে গরুর মাংস, ভুনা খিচুড়ি ফ্রি।